এবারে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের যে লাস্ট ওয়ান মডেল, অর্থাৎ পাঁচশো মডেলের যে ছাতাগুলো। আর এই মডেলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো বাংলাদেশে যে অনলাইন ভাইরাল যে ছাতাগুলো আছে এবং যে ছাতাগুলোর ডিমান্ড বাংলাদেশে সবসময় সবথেকে বেশি থাকে এবং ভিআইপি মানের যে ছাতাগুলো আছে সেই ছাতাগুলো দেখিয়ে দিব। এবং পাশাপাশি পঞ্চাশ টাকা দামের যে ছাতাগুলো আছে, পঁয়তাল্লিশ টাকা দামের যে ছাতাগুলো আছে সেই ছাতাগুলোও কিন্তু আমরা কিন্তু এটা দেখিয়ে দিব। অর্থাৎ এক পিসের ছাতার ক্রয় মূল্য পড়বে একশো দশ টাকা। উইন্ডপ্রুফের স্পেশালিটি হচ্ছে এরকম যদি উল্টে যায় ছাতা কখনো বাতাসে, ছাতা কিন্তু ভাঙবে না। আপনি কিন্তু চাইলে যখন সোজা করবেন তখন কিন্তু ছাতাটা আবারও সোজা হয়ে যাবে। এবং এইটার প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে পিস। চায়না চেরি, এইটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। এই ছাতার মাঝখানে প্রত্যেকটা শিকের মাঝখানে একটা রিপিট করা আছে, এটার কারণে এটার ফ্রেমটা অনেকখানি মজবুত হয়। এই ধরনের কালারের সাইডে এরকমের চেক বর্ডার থাকবে এবং ভিতরে এই ধরনের ম্যাটালিক কালার থাকবে, ম্যাটালিক গ্লোজি কালার থাকবে এই রকমের। এই ছাতাটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। প্রিন্ট থাকবে বেশ কিছু এই রকমের, আপনার পছন্দের প্রিন্ট কিন্তু আপনি নিতে পারবেন। এইটার পাইকারি দাম হচ্ছে দুইশো পনেরো টাকা। এবারে আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের তিনশো মডেলের ছাতাগুলো, যে ছাতাগুলো বাংলাদেশে মানে মেয়েরা সবচেয়ে বেশি ব্যবহার করে। এই ছাতাটার প্রাইস হচ্ছে একশো পঁচানব্বই টাকা। এই ধরনের আকর্ষণীয় একটি স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কিন্তু এরকমের একটা হাতল থাকবে, দেখতে পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম হাতলটা। এবং বাইরের কাপড়টা খুবই উন্নত মানের হবে, ওয়াটারপ্রুফ এবং ডাবল কোটেড কাপড় হবে। বাইরে এরকমের চেক থাকবে আকর্ষণীয়, এরকমের চমৎকার একটা চেক থাকবে, আর ভিতরে এরকমের সিলভার মেটালিক থাকবে। এটার প্রাইস হবে হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। এরকমের দশটা স্টিক থাকবে এবং স্টিক বেশি থাকার কারণে ছাতাটা অনেক ব্যালেন্সিং হয় এবং মজবুত হয়। মানে খোলার সময় বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি কেন ভিআইপি। এটা হচ্ছে কান ছাতা। এ ধরনের ছাতাগুলোর দাম দুই চার টাকা কম হয় মার্কেটে। আমাদের এটার প্রাইস হচ্ছে একশো চোদ্দো টাকা। এটা হচ্ছে ক্যাপসুল ছাতা, ক্যাপসুলের মধ্যে কিন্তু একটি ছাতা রয়েছে। বুঝতে পারছেন যে ছাতাটি জাস্ট কতটুকু হবে, অর্থাৎ ছয় ইঞ্চিরও কম। স্টারেরটার প্রাইস হচ্ছে দুইশো পঁচাশি টাকা এবং শঙ্কর এবং মুনের প্রাইসটা হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। স্টিকটা কিন্তু ফাইবারের স্টিক, তাই জং পড়া মরিচা ধরার কোনো ভয় থাকবে না। তিরিশ ইঞ্চি ছাতাটা দুইজন তিনজন বৃষ্টির মধ্যে অনায়াসে ব্যবহার করে যেতে পারবেন। এইটারও পাইকারি প্রাইস হচ্ছে তিনশো টাকা। বিএমডাব্লিউ মানে কিন্তু একটু এক্সট্রা অর্ডিনারি, একটু এক্সট্রা ফ্যাসিলিটি, একটু এক্সট্রা স্পিড। তো এটার প্রাইস হচ্ছে বিএমডাব্লিউ তিন ভাঁজ আট শিকের যেটা ছাতা, আমাদের মডেল হচ্ছে পাঁচশো পাঁচ, আর এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য পড়বে পাইকারি দাম হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। আসলে এটা ধরলে মনে হবে যে এটা কাউকে না দেই, বিষয়টা এইরকমই প্রিমিয়াম যে এটা ধরলে মনে হবে যে এটা কাউকে না দেই। এটার প্রতি পিস ছাতার মূল্য হবে এখন বর্তমান মূল্য হচ্ছে পাঁচশো আশি টাকা। এটার প্রতি পিস ছাতার মূল্য হচ্ছে পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে রহমান অটো ক্লোজ ভিআইপি ছাতা।